হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি ঘর গোছাতে, পরিষ্কার করতে না আমি খুব ভালোবাসি। তাই আমার যখনই সময় হয়, যতটা সময় হয়, তখনই কিন্তু বেশিরভাগটাই আমি এই ঘরদোর গোছাতে, পরিষ্কার করতে সময়টা দিয়ে থাকি। আজকেও যেরকম রান্নাবান্না বসিয়ে দিয়ে আমি কিন্তু সোজা চলে এসেছিলাম আমার ঘরে। এসে ভালো করে খাটটাকে গুছিয়ে ঝেড়ে নিয়েছি, তার সাথে ওই জানালা দরজা এগুলো ভিজে কাপড় দিয়ে তার সাথে খাটগুলো ভালো করে আজকে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আসলে সবাই চায় নিজের ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে, সেটা আমারও ব্যতিক্রম নয়, আমিও খুব পছন্দ করি। তাতে সেটা পয়সা দিয়েই হোক বা এমনি নিজে খেটেই হোক না কেন, আমি কিন্তু গোছাতে বেশ ভালোবাসি, সাজাতেও ভালোবাসি। কারণ একটা হাউসওয়াইফের কাছে বেশিরভাগ সময়টাই তার ঘরের সাথেই কেটে যায় আর ঘরের জিনিসপত্রের সাথেই কেটে যায়, আর ঘরের কাজকর্ম তো থাকলোই, পড়ে রইল বাকি। আর এই যে ঘরদোর সমস্ত পরিষ্কার করে ঝাড়ু দিয়ে।